নমস্কার বন্ধুরা আজ আমার কবিতা কাজী নজরুল ইসলামের লেখা গানের আড়াল তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মৌর কণ্ঠের গান এইটুকু শুধু রবি পরিচয় আর সব অবসান অন্তরতরে অন্তরতর যে ব্যথা লুকাই রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলি গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহরণরণী উপকূলে বসে শুনেছ সে সুর বোঝো নাই তার মানে বেধেনি হৃদয়ে সে সুর দূরেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরী জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশি দিন সুরের আড়ালে মূর কাঁদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠেই ফাঁসি গো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় না আসে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাটালতায় ফুটেছে সে ফুল রক্ত ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার আছে শাখা ভরি দেখো নাই তারে মিরন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেরোনার ঝুমঝুমি ভর মোর গান হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি কণ্ঠপাড়ায়ে হয়েছি তোর হৃদয়ের কাছাকাছি কণ্ঠপাড়ায়ে হয়েছি তোর হৃদয়ের কাছাকাছি